পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের ৪০তম বর্ষপূর্তি উপলক্ষে শনিবার সকালে অতুল মার্কেটে সংগঠনের পতাকা উত্তোলনের মাধ্যমে ও পথসভার মাধ্যমে উদযাপিত হয়। সংগঠনের তরফে সিদ্ধান্ত নেওয়া হয়, আগামীতে সারা বছর ধরে বিভিন্ন বিজ্ঞান ভিত্তিক নানান কর্মসূচির মাধ্যমে এই ৪০ বছরের পথ চলাকে উদযাপন করা হবে। এদিনের পথসভায় বক্তব্য রাখেন জেলা বিজ্ঞান মঞ্চের মুখ্য উপদেষ্টা কেপি সিং, সভাপতি সুনীল দাস, সম্পাদক মনোরঞ্জন দাস, প্রবীণ বিজ্ঞান সংগঠক মীরা দত্ত প্রমুখ। বক্তারা সরকারের অবৈজ্ঞানিক কার্যকলাপ, পাঠ্যক্রমের তীব্র বিরোধিতা করেন।
এই মুহূর্তে ভারতবর্ষের সর্ববৃহৎ জনবিজ্ঞান সংগঠন। আজ 29শে নভেম্বর পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের প্রতিষ্ঠা দিবস। ঠিক এই সঙ্গে আমাদের সংগঠন 40 বছরে পদার্পণ করছে। আজকে সারা রাজ্যের প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা বিজ্ঞান কেন্দ্রে এবং আমাদের বিজ্ঞান কর্মী সংগঠকদের বাড়িতে পতাকা উত্তোলনের কর্মসূচি চলছে। আমরা মালদা জেলার 17টা বিজ্ঞান কেন্দ্রেই আমাদের বিজ্ঞান কর্মীরা পতাকা উত্তোলন করছে, ঠিক তার পাশাপাশি তাদের বাড়িতেও পতাকা উত্তোলন করছে। আমরা জেলাগতভাবে অতুল মার্কেটে জেলা বিজ্ঞান ভবনের নিচে আজকে 29শে নভেম্বর বিজ্ঞান মঞ্চের প্রতিষ্ঠা দিবসে পতাকা উত্তোলনের কাজ করেছি। এই পতাকা উত্তোলনের মাধ্যমেই আমরা আগামী এক বছরের যে কর্মসূচি, সেই কর্মসূচিরও ঘোষণা করেছি। এই মুহূর্তে আমাদের দেশের সাধারণ মানুষের যে মৌলিক অধিকার, সেই অধিকার মনে হচ্ছে খর্ব হচ্ছে। তাদের কথা বলার অধিকার, তাদের চলাফেরার অধিকার, তাদের খাদ্যাভ্যাসের অধিকার, এই জায়গায় আস্তে আস্তে কিছু মানুষ তাদের অধিকারে হস্তক্ষেপ করছে। শিক্ষাক্ষেত্রে বরাদ্দ কমিয়ে দেওয়া হচ্ছে, শিক্ষা স্বাস্থ্যকে বেসরকারিকরণের দিকে রাষ্ট্র এগিয়ে চলেছে। একই রকমভাবে জল, জঙ্গল, বনভূমির যে অধিকার, এই অধিকারগুলিকে খর্ব করবার জন্য রাষ্ট্র ব্যবস্থা প্রতিনিয়ত তাদের আইন বদল করে করে সাধারণ মানুষের কাছ থেকে, বনাঞ্চলের মানুষের কাছ থেকে তাদের জল, জঙ্গল, বনভূমির অধিকার কেড়ে নিচ্ছে। বিজ্ঞান মনস্কতার ঘাটতি দেখা যাচ্ছে।
আমাদের দেশের বিজ্ঞানকে কল্পবিজ্ঞানের সাথে গুলিয়ে দেওয়া হচ্ছে। বিজ্ঞান গবেষণায় যদি মানুষ এগিয়ে না আসে, তাহলে আগামী দিনে পৃথিবীর অগ্রগতি ঘটবে না এবং আমাদের দেশ ভারতবর্ষ গবেষণায় যতটাই এগোবে, ততটাই সারা বিশ্বে নিজের মুখ উজ্জ্বল করতে পারবে এবং শক্তিশালী দেশ হিসাবে তৈরি হবে। সে বিজ্ঞান গবেষণার কাজ যদি ব্যাহত হয়, তাহলে
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান, তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292, 9907063902।